নবম -দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বা হচ্ছে ফিজিক্স অধ্যায় 5 পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ে যে বেসিক সূত্রগুলো জানা লাগবে সেই সূত্রগুলোই হচ্ছে আমরা আজকে শিখব। তো ফার্স্ট যে সূত্রটি আমাদের জানতেই হবে সেটা হচ্ছে rho equal to M by V। Rho মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে ঘনত্ব, এটা হচ্ছে রো চিহ্ন, এবং এম হচ্ছে ভর আমরা সবাই জানি, আর ভি হচ্ছে আয়তন, এবং এর সাথে আমাদের এককগুলো জানা থাকা লাগবে। তো ভরের একক হচ্ছে কেজি এবং আয়তনের একক হচ্ছে মিটার কিউব, আর ঘনত্বের একক হচ্ছে কেজি এম এম ইনভার্স 3, মানে মিটার ইনভার্স 3। এরপর হচ্ছে 2 যেটা রয়েছে সেটা হচ্ছে P equal to H rho G। P হচ্ছে চাপ, এইচ হচ্ছে গভীরতা, রো হচ্ছে এখানে ঘনত্ব এবং জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এবং এর সাথে এককগুলো দেওয়া রয়েছে, চাপের একক এটিএম বা প্যাসকেল যে কোনো এককে হতে পারে এবং নিউটন মিটার পার মিটার হতে পারে। এরপর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ হচ্ছে এমএস ইনভার্স 2, এবং এখানে হচ্ছে চাপের যেটা এটিএম হচ্ছে হতে পারে, প্যাসকেল বা হচ্ছে হতে পারে। তারপর হচ্ছে 3 হচ্ছে প্লবতা, প্লবতা হচ্ছে ভি রো জি। এক্ষেত্রে ভিটা জাস্ট হচ্ছে এর এইচ এ এবং এইচ দিয়ে আমরা ভাঙিয়েছি, মানে ক্ষেত্রফল এবং হচ্ছে উচ্চতা, মানে ভি, ভি এর মানটা বসেছে ক্ষেত্রফল এবং উচ্চতা এবং রো এবং হচ্ছে জি, এবং এখানে একক। এর আগে হচ্ছে আমরা সবকিছু একক দেখেছি, সেজন্য এখানে শুধু নতুন করে ক্ষেত্রফল একক, প্রচ্ছদের ক্ষেত্রফল একক হচ্ছে এম স্কোয়ার তার মিটার স্কোয়ার। এরপর হচ্ছে এই সূত্রটি ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, প্লবতা দিয়ে অনেক ম্যাথ আসে। এখানে যে সূত্রগুলো লেখা আছে দেখা যাবে মানে সৃজনশীল আসে, এই সূত্রগুলো অ্যাপ্লাই করেই হচ্ছে সৃজনশীল আসে। এরপর হচ্ছে 4 হচ্ছে F1 by F2 equal to A1 by A2। এক্ষেত্রে এফ হচ্ছে বল, যেটা হচ্ছে নিউটন, আর এ হচ্ছে ক্ষেত্রফল। তো এটা ইম্পর্টেন্ট, এটা দিয়েও হচ্ছে ম্যাথ আসে। এরপর হচ্ছে 5 হচ্ছে equal to pi r square, এবং পাই যদি ধরো ব্যাসার্ধ দেওয়া থাকে, আবার হচ্ছে অনেক সময় ব্যাসার্ধ না দেওয়া থাকলে ব্যাস দেওয়া থাকে, সেক্ষেত্রে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করে আমাদেরকে ব্যাসার্ধ নিয়ে আসতে হবে। অনেক সময় ব্যাসার্ধের মান প্রশ্নে না দেওয়া থাকলে ব্যাস দেওয়া থাকলে সেক্ষেত্রে আমাদেরকে ভাগ করে দুই দিয়ে ভাগ করে আমাদেরকে ব্যাসার্ধের মানে নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে 6 হচ্ছে W equal to F L, এই সূত্রটা দিয়েও হচ্ছে ম্যাথ আসে, এবং ডাব্লিউ হচ্ছে কাজ এবং এল হচ্ছে দূরত্ব বোঝাচ্ছে এবং দূরত্বের একক হচ্ছে মিটার। এরপর পীড়ন, পীড়ন দিয়েও হচ্ছে ম্যাথ আসে, পীড়ন কাকে বলে, বিকৃতি কাকে বলে, এগুলো জানতে হয়, এগুলো থেকেও হচ্ছে কত কোশ্চেন আসে। এবং পীড়ন equal to T by A, এখানে মানে বলই বোঝাচ্ছে, জাস্ট হচ্ছে একক যে প্রকাশ করার মাধ্যমটা আলাদা ছিল, বাট এখানে বলই বোঝাচ্ছে। এবং প্রচ্ছদের ক্ষেত্রফল, বিকৃতি হচ্ছে L equal to L naught divided by L naught। L naught এটা জাস্ট হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি বোঝাচ্ছে, আর এল not equal to হচ্ছে তোমার আদি দৈর্ঘ্য বোঝাচ্ছে। এরপর আর কিছু সূত্র রয়েছে।
এরপর হচ্ছে 9 থেকে আমরা যদি সূত্র পড়ি তাহলে এরপর সূত্রটি হচ্ছে টি বাই এ মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে পীড়ন, যেটা আমরা আগের সূত্রে পড়েছিলাম, টি বাই এ মানে হচ্ছে পীড়ন। নতুন এটা ওয়াই, এখানে ইয়ং গুণাঙ্ক বোঝাচ্ছে, ইয়ং গুণাঙ্ক। আর এটা তো আগের সূত্রে আমরা পড়েছিলাম যে বিকৃতি, এটা বিকৃতির মানটাই বোঝাচ্ছে, মানে L L minus L naught, মানে যেটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এবং এটা হচ্ছে আদি দৈর্ঘ্য। সেক্ষেত্রে হচ্ছে কি বলে ইয়ং এর গুণাঙ্কের যদি এককটা দেখি আমরা তাহলে হবে এটা, এবং এগুলো আগের মতো সেম সবগুলো, ও এর আগেরটা আমরা করিয়েছি, শুধু এটাই নতুন। এরপর যদি বলি বিকৃতির তো কোনো একক নেই, এটা আমরা জানি, বিকৃতির কোনো একক নেই। এরপর যদি আমরা লিখি পীড়নের একক তো রয়েছে, তো সেম, ইয়ংয়ের গুণকের সাথেও সেম। এরপর হচ্ছে আরেকটি সূত্র T equal to mg, এখানে ভর বোঝাচ্ছে, এটা অভিকর্ষজ ত্বরণ তো আমরা জানি, জাস্ট এমনি সূত্রটা মনে রাখলেই এনাফ। এরপর 11 চাপ ইকুয়াল টু হচ্ছে এফ বাই এ, এফ মানে তো এখানে বল বোঝাচ্ছে এবং এ হচ্ছে প্রস্থ হচ্ছে এদের ক্ষেত্রফল। এরপর আরেকটা রয়েছে দৈর্ঘ্য বিকৃত হতে পারে কিন্তু আয়তন বিকৃত তো হতে পারে, সেক্ষেত্রে B equal to B naught এবং হচ্ছে বি not. আরেকটা সূত্র যেটি হচ্ছে পি ইকুয়াল টু, ফার্স্টের দিকের সূত্রগুলো বেশি ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, চাপের সূত্র ইম্পর্টেন্ট, বাট এই সূত্রটা তেমন ইম্পর্টেন্ট না। B naught P equal to এবং হচ্ছে বি not, এটা বি দ্বারা বোঝাচ্ছে আয়তনীয় গুণাঙ্ক। আর এটা তো হচ্ছে আয়তন বিকৃতি, তো বোঝাই যাচ্ছে এটা আয়তন বিকৃতি। আর পি হচ্ছে এখানে আয়তন পীড়ন বোঝাচ্ছে। পীড়ন একক তো আমরা জানি, একক সেম, পীড়নের এককের সাথে গুণাঙ্কের এককগুলো সেম। তাহলে এগুলো রয়েছে, আর সূত্র নেই। 11 12 এটা তাহলে এই 13টি সূত্রই রয়েছে। এগুলো হচ্ছে একেবারে বেসিক সূত্র, এগুলো জানা থাকা লাগবে।